Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আর একটা গঠন নিয়ে কথা বলবো। দেখো এই বাক্যগুলো আমরা দিয়েছি, খুব সুন্দরভাবে আমরা সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। হুম একবার একটা যদি আমরা করি তাহলে প্রত্যেকটা বাক্য খুব সহজভাবে আমরা ইংলিশে বলতে পারা বা ইংরেজিতে লিখতে পারা বা এই ধরনের যত রকম বাক্য আসবে আমরা সহজভাবে করতে পারবো। এখানে বাক্যগুলো কি আছে? আশেপাশে কি কোনো হোটেল আছে? এখানে আমরা হয়তো কোনো জায়গায় নতুন গিয়েছি, আমরা বলতে পারি আচ্ছা আশেপাশে কি কোনো মোবাইল দোকান আছে, আশেপাশে কোনো হোটেল আছে, আশেপাশে কোনো কলেজ আছে। এই ধরনের এক্সপ্রেশন আমরা বাংলাতে কিন্তু আমরা বর্ণনা করি। হুম তাকে জিজ্ঞাসা করি যে আশেপাশে কি কোনো দোকান আছে, এটা বলছি। কিন্তু এটাকে কি করব আমরা ইংলিশে কিভাবে বলবো? এটা কি করতে হবে না আমাকে ইংলিশে বলতে হবে। দেখো আমি জাস্ট একটা গঠন আমাকে লিখবো, লিখলে খুব সহজভাবে এখানে আমরা প্রত্যেকটা বাক্য সেই গঠনে লিখব। দেখো এই যে আশেপাশে, এই যে কমন একটা বিষয় দেখতে পাচ্ছি আশেপাশে, যেহেতু কোশ্চেন প্রশ্ন করতে হচ্ছে ওই জন্য আমরা কি করছি, হেল্পিং ভার্বটা প্রথমে আনছি। Is there any, is there any প্রত্যেকবার আমরা কি করব বাক্যের প্রথমে নিয়ে আসবো is there any. তারপরে নাউন, নাউন মিনস এখানে যে বিষয়ের কথা বলা হবে, যেটাকে খোঁজ করা হবে, হ্যাঁ যেটার সম্পর্কে জানা হবে, হুম সেটা কোনো না কোনো নাউন হবে, অর্থাৎ নাম বোঝাবে। যেমন এখানে হোটেল, কলেজ, হাসপাতাল, দোকান। তারপরে নিয়ার বাই, নিয়ার বাই। আচ্ছা নিয়ার মানে আমরা কি জানি যে কাছে, তাহলে নিয়ার বাই, তাহলে আশেপাশে, আশেপাশে মানে কাছাকাছি, আশেপাশে মানে কাছাকাছি, কাছাকাছি কি কোনো হোটেল আছে, দোকান আছে, এই ধরনের আমাদের বিবৃতি করতে হবে। তাহলে কি একটা বাক্য ট্রান্সলেট করি, আশেপাশে কি কোনো হোটেল আছে, তাহলে বাক্যের প্রথমে কি করব, is there any বসাবো। তারপরে কি কি খোঁজ করছি আমরা, হোটেলের কথা বলছি, তাহলে এখানে আমরা হোটেল লিখব, হোটেল। তাহলে is there any hotel, হুম তারপরে আমরা কি করছি না নিয়ার বাই বসাচ্ছি। ওকে, তাহলে খুব সহজভাবে জাস্ট একইভাবে প্রত্যেকটা বাক্য আমরা এইভাবে দেখব। তাহলে এখানে হোটেল, হোটেল বসিয়ে দিলাম, অর্থাৎ এটা কিন্তু নাউন, নাউন, তারপর নিয়ার বাই, তারপরে is there any, ব্যাস কমপ্লিট। দ্বিতীয় বাক্য কি, আশেপাশে কি কোনো কলেজ আছে, আশেপাশে কি কোনো কলেজ আছে, হুম, আমি এই ক্লাসের শেষে কয়েকটা হোমওয়ার্ক দেবো। হুম, অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে হবে। ওকে, আর এই ধরনের জাস্ট এই ধরনের আমাদের গঠন করে সেই বাক্যগুলো ট্রান্সলেট করবো। Is there, is there any, কলেজের কথা বলা হচ্ছে, is there any, তারপর কলেজ একটা নাউন, কলেজ নিয়ার বাই জিজ্ঞাসা চিহ্ন। আশেপাশে কি কোনো হাসপাতাল আছে? Is there any, is there any, তারপরে হাসপাতালের কথা বলা হচ্ছে, তাহলে আমরা এখানে নাউন বসিয়ে দেবো হসপিটাল, ইংলিশে লিখবো নিয়ার বাই, ওকে, জিজ্ঞাসা চিহ্ন। আশেপাশে কি কোনো দোকান আছে? Is there any, দোকান ইংরেজি শপ, নিয়ার বাই, জিজ্ঞাসা চিহ্ন। দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যদি এই ধরনের এক্সপ্রেশনগুলো অনবরত যদি ব্যবহার করি তাহলে কি হবে না, বাংলাতে যে সমস্ত বলি সেই সমস্ত দৈনন্দিন জীবনে আমরা ইংলিশেও ব্যবহার করতে পারবো। ওকে, শুধু একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে, কি না প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনোদিন কোনোভাবে বিকল্প হতে পারে না। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন অভিজ্ঞতা অবশ্যই হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.